আসসালামু আলাইকুম। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে গোটা মানব জাতির উপরে। ঠিকমতো এই বিধান পালন করলে আল্লাহ তাআলার সন্তুষ্টি ও চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। পবিত্র কোরআনে বলা হয়েছে, বিশ্বাসীরা অবশ্যই সফল কাম। তো ফরজ নামাজের আগে পরে মোট 12 রাকাত সুন্নত নামাজ রয়েছে, যার গুরুত্ব অপরিসীম। শরীয়তের পরিভাষায় সুন্নত বলা হয় ওই আদেশমূলক বিধানকে, যা ফরজ ওয়াজিবের মতো অপরিহার্য না হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মিত আমল থেকে তা প্রমাণিত। সুন্নত নামাজের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে, কিয়ামতের দিন কাহারও ফরজ নামাজে ঘাটতি থাকলে এই নামাজ দ্বারা আল্লাহ তাআলা সেই ঘাটতি পূরণ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার কাছ থেকে সবার আগে যে আমলের হিসাব নেওয়া হবে তা হলো নামাজ। নামাজ ঠিক হলে সে পরিত্রাণ ও সফলতা লাভ করবে, নইলে নামাজ ঠিক না হলে ধ্বংস ও ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং হিসাবের সময় ফরজ নামাজে কোনো কমতি দেখা দিলে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, দেখো তো আমার বান্দার কোনো নফল নামাজ অথবা সুন্নত নামাজ আছে কিনা। অতএব তার নফল নামাজ দ্বারা ফরজ নামাজের ঘাটতিগুলো পূরণ করা হবে, অতঃপর অন্য আমলের হিসাব গ্রহণ করা হবে। প্রতিদিন ফরজের আগে ও পরে সুন্নতগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আদায় করতেন। কখনো কোনো বিশেষ কারণ ছাড়া তা আদায় করা থেকে বিরত থাকতেন না এবং সাহাবাই কেরামকেও আদায়ের নির্দেশ দিতেন। আম্মাজান হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মনিষ্ঠভাবে দিন রাতে মোট 12 রাকাত সুন্নত নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। তার মধ্য থেকে জোহরের ফরজ নামাজের আগে 4 রাকাত, মাগরিবের ফরজ নামাজের পর 2 রাকাত, এশার ফরজ নামাজের পর 2 রাকাত এবং ফজরের ফরজ নামাজের আগে 2 রাকাত। এই সুন্নত নামাজগুলাকে আমরা যারা গুরুত্ব না দেই তারা কিন্তু আমরা অনেক বড় সুযোগ হাতছাড়া করতেছি, কারণ মানুষের মৃত্যুর পর তার আর কোনো আমলেরই কোনো রাস্তা থাকবে না। তাই আসুন আমরা ফরজ নামাজের পাশাপাশি সুন্নত এবং নফল নামাজগুলো পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর প্রতিনিয়তই এরকম ফজিলতপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।